Hey hello everyone, good morning. আজ হলো একটা স্পেশাল ডে, জামাই ষষ্ঠী। তো তার জন্য আমি এইটুকুই রেডি হয়েছি। রেডি হতে বিশেষ পারিনি, তার কারণ মায়ের সাথে রান্নার কাজে একটু হেল্প করতে হচ্ছে। তো চলো এখন মারা কাকিমারা ফোঁটা দেবে আমার বরকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা মন খারাপের বিষয়, সেটা হচ্ছে আমার বোনের, মানে বোন বোন আর বোনের বরের এবারে জামাই ষষ্ঠীটা হবে না, because তোমরা তো জানোই যে ওর এই সদ্য বেবি হয়েছে কুচিটা। তো কী হবে, আমাদের একারই হবে। তো চলো সেটা এখন তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো তারপর দেখো যেমনটা বললাম যে মা কাকিমারা ফোঁটা দেবে, তো আমার মা তো ফোঁটা দিতে স্টার্ট করে দিয়েছে। আর তোমাদেরকে তো আগেই বললাম যে এখানে আর একজনেরও থাকার কথা ছিল, বাড়ির ছোট জামাই, না ছোট না মেজো, সরি আমার বোন তো মেজো, হুম তো আর একজনেরও থাকার কথা ছিল, তো তো বাড়ি চলে গেছে। আর তো আমার বর একাই বসেছে, তার জন্য পাশে আমিও একটু রেডি হয়ে বসেছি। তোমাদের তো বললামই যে খুব একটা বেশি রেডি হয়ে সাজুগুজু করতে পারিনি, খুব বিজি ছিলাম। তো এই আর হ্যাঁ, আর একটা কথা, এখানে ভিডিওটা কিন্তু আমার ভাই করে দিয়েছে, ও না থাকলে ভিডিওটা করা পসিবল হতো না, তোমাদের সাথে শেয়ার করাও পসিবল হতো না। তো তারপর তোমরা দেখলে পরপর মেজমা দিল, এখন কিন্তু ছোটো কাকিমা ফোঁটা দিচ্ছে। তো এইটুকুই। তো তোমাদের তো যেমনটা বলেছিলাম যে রান্নাবান্না হচ্ছে, আর এখানে আজকে মেনুতে আছে দুটো স্পেশাল আইটেম। মা এখন আওয়াজটা কম করো। দুটো স্পেশাল আইটেম আছে। প্রতি বছর তো নানান রকম হয়, ভাজা ভুজি, তারপরে তরকারি, মাছ মাংস এক্সেট্রা নানান রকম হয়। তো এবারে আমি ডিসাইড করেছিলাম যে নর্মালি হবে বিরিয়ানি আর চাপ, আর এছাড়াও মিষ্টি দই এগুলো তো আছেই। তো এখানে দেখো, এই দেখো বিরিয়ানির দমে বসানো আছে, আর এদিকে এদিকে দেখো চাপ রেডি, চিকেন চাপ রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাটন বিরিয়ানির দম, বিরিয়ানিটা দমে দেওয়া আছে। ঢাকাটা খুলে তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। জানি না কেমন হবে, প্রথমবার মাটন বিরিয়ানি বানাচ্ছি আমি, এর আগে যতবারই বানিয়েছি চিকেন বিরিয়ানি, তো দেখা যাক কেমন হয়। তো বিরিয়ানি তো নামিয়ে নিয়েছি, দমে দিয়েছিলাম, ওই প্রসেসটা আর তোমাদের সেইভাবে দেখানো হয়নি। তো এখানে দেখো জামাই তো খেতে বসে গেছে, মানে বলতে গেলে এটা ওর ফেভারিট প্লেটার প্ল্যাটার বলতে পারো। ও ভাই খাচ্ছে, আমার বাবার একটু আগেই খাওয়া গেছিলো because খিদে পেয়ে গেছিলো। আর এখানে ভাইয়ের রিয়াকশান দেখো, মানে ওর বক্তব্য হচ্ছে যে আমি খাচ্ছি, তুই কেন ভিডিও নিচ্ছিস, আমার বন্ধুরা আমাকে রাগাবে।
বিরিয়ানি খেয়ে কেমন লাগছে?
তো এখন দেখো আমার
নাইস,
রে রিয়াকশন দিয়ে দেখা, ব্লগার ফুড ব্লগারদের মতন।
ভাই রিভিউ দিচ্ছে কেমন হয়েছে না হয়েছে।
একদম ঘ্যামা হয়েছে খেতে।
চাপ
চাপটা ঠিকই আছে।
হুম খেয়ে দেখাচ্ছি তোমাদের।
আলুটা কত জুসি হয়েছে সেটা বলতে হবে।
একটু আলু, একটু চিকেন, একটু রাইস বের করবো।
আলুটা জুসি হয়েছে গো,
এবার আমার বরের রিভিউটা একটু নিয়ে নিই, বলো।
খুবই ভালো হয়েছে আলুটা, খুব জুসি হয়েছে।
তো দেখো সবার কাছ থেকে তো রিভিউ নিয়ে নিলাম প্রায়, তো এবার নিজে ট্রাই করে দেখার পালা।
না আমারটা বাদ দেবে।
আর সত্যি বলতে সত্যি ভীষণ ভালো হয়েছিল, আলুটা কিন্তু প্রচণ্ড জুসি হয়েছিল। আর আমি তো নার্ভাস একটু ছিলাম এই যে মাটন বিরিয়ানি ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হবে না হবে, বাট সত্যি বলতে ভালোই হয়েছিল। তো দেখো আমার ভাই তারপর লাস্টে দেখাচ্ছিল যে ওই যে আছে না চাকদার কি একটা ফেমাস বিরিয়ানি ঝরে ঝরে পড়ছে, ওটাই ও একটা করে দেখাচ্ছিল। দেখো তোমাদের সাথে মানে ও বলছিল যে সত্যিই মাটনটা ঝরে ঝরে পড়ছে, তো ওটাই দেখাচ্ছিল। তো এই হচ্ছে আজকে জামাইষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া।